রহমান রহিম। কালীগঞ্জ কাঁচা ও পাকা মাল ব্যবসায়ী সমিতি কর্তৃক আয়োজিত ঝিনাইদহ ৪ আসন থেকে বারবার নির্বাচিত মাননীয় সংসদ সদস্য জননেতা জনাব আনোয়ারুল আজিম আনার এমপি মহোদয়কে পরিকল্পিত রাজনৈতিক নৃশংস হত্যার প্রতিবাদে আজকের এই মানববন্ধনে আমাদের মাঝে উপস্থিত আছেন উক্ত ব্যবসায়ী সমিতির সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, পরিচালনা পরিষদের সকল সদস্যবৃন্দ, ইউনিয়নের চেয়ারম্যান বৃন্দ, উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান, যুবলীগের নেতৃবৃন্দ, ব্যবসায়ীবৃন্দ এবং প্রিয় সাংবাদিক ভাইয়েরা, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু বলতে চাই, পরিকল্পনা করে তোমরা কাকে হত্যা করেছ? যে মানুষটি এই উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর থেকেই কালীগঞ্জের মানুষের মান উন্নয়ন, ভাগ্য উন্নয়নের জন্য দিন রাত অক্লান্ত পরিশ্রম প্রচেষ্টা করে দল মত নির্বিশেষে প্রত্যেকটা মানুষ যাতে নিরাপত্তার চাদরে আবদ্ধ থাকতে পারে, তোমরা সেই মানুষটিকে হত্যা করেছ। এমন কোন গুণ ছিল না এই মানুষটির মধ্যে আল্লাহ দিছিল না। সে মাঝে মাঝে আমরা খেয়াল করতাম নামাজে ইমামতও করতেন। একজন নেতার যে বৈশিষ্ট্য থাকার দরকার, সব গুণাবলী এই আমাদের এই সংসদ সদস্যের মধ্যে ছিল। আজকে তার জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়েই এই ঝিনাইদহ ৪ আসনে তোমরা এমপি হওয়ার দুঃস্বপ্নকে তোমরা হাসিল করার লক্ষ্যে আজকে কালীগঞ্জের মানুষকে তোমরা এতিম করে দিয়েছ এবং এই উন্নয়নকে তোমরা বাধাগ্রস্ত করেছ। আজকে আমরা দেখতে পাচ্ছি পরিকল্পনা হয়েছে ঝিনাইদহতে আর হত্যা হয়েছে ইন্ডিয়াতে। হত্যা এমন নৃশংস হত্যা পৃথিবীতে আর একটি ঘটেছে বলে আমাদের জানা নাই। সে কারণেই তোমাদের যে উদ্দেশ্য ছিল যে আনার সাহেবের লাশ কেউ কখনো খুঁজে পাবে না, আনার সাহেব যে হত্যা হয়েছে এটা কেউ বুঝতেও পারবে না, এবং খুব দ্রুত সময়ের মধ্যে তোমাদের দীর্ঘদিনের যে স্বপ্ন, এই ঝিনাইদহ ৪ আসনের জনপদে তোমরা সংসদ সদস্য নির্বাচিত হবে। আজকে আল্লাহর রহমত, আল্লাহর তো একটা খেলা আছে। 10 দিন যেতে না যেতেই কারা কারা এর সাথে যুক্ত, গোয়েন্দা সংস্থা সকলেরই গ্রেপ্তারের মধ্য দিয়ে তাদের মুখোশ উন্মোচন করেছে এবং আরো যে আসামিরা আছে তাদেরকেও খোঁজা অব্যাহত আছে। আজকে আমরা লক্ষ্য করছি ঝিনাইদহতে এক খুনির পরিকল্পনার মূল হোতাকে ছাড়ানোর জন্য বিভিন্নভাবে মানববন্ধন, মিছিল, মিটিং করে বেড়াচ্ছেন। তাদের উদ্দেশ্যে বলতে চাই, জননেত্রী Sheikh Hasina র সময় যত ষড়যন্ত্র তোমরা করো আর যাকে নিয়েই করো, এই খুনিদের বিচার তোমরা কখনো রোধ করতে পারবে না, কখনোই সম্ভব না। কারণ তোমরা আমাদের কালীগঞ্জের 5 লক্ষ মানুষের স্বপ্ন দ্রষ্টাকে হত্যা করেছ। যে মানুষটি সকাল থেকে রাত গভীর পর্যন্ত এই এলাকার প্রত্যেকটা মানুষের সুখে দুঃখে বিপদ আপদ সুবিধা অসুবিধা সব কিছু নিরসন করত, তোমরা সে মানুষটিকে হত্যা করেছো। তোমরা সেই মানুষটিকে হত্যা করেছো যে মানুষটি এই ঝিনাইদহ 4 নির্বাচনী এলাকার যেখানে যে মৃত্যুবরণ করুক তার বাড়িতে গিয়ে সান্ত্বনা, তার জানাজায় শ্মশানে গিয়ে তার সৎ কাজের সাথে সম্পৃক্ততা ছিল। সেই মানুষটিকে হত্যা করে আজকে আমাদের এই কালীগঞ্জবাসীকে তোমরা সেবার থেকে বঞ্চিত করেছ। আজকে সেই খুনিদের ছবি দিয়ে আমরা দেখি কালীগঞ্জের কিছু রঙিন স্বপ্নধারী, রঙিন স্বপ্নবাজ, রঙিন পোস্টার মেরে রঙিন মানুষগুলো আবারও তারা এই মসনদে বসার অপচেষ্টায় লিপ্ত আছেন। আপনারা চিহ্নিত হয়ে গিয়েছেন। আপনারা কালীগঞ্জের মানুষ, কালীগঞ্জের অভিভাবককে হত্যা যারা করেছে তাদের ছবি দিয়ে এখনো কি বুঝাতে যাচ্ছেন? আপনারাও গাদ্দার হিসাবে কালীগঞ্জের মানুষের কাছে আপনাদের মুখোশও কিন্তু উন্মোচন হয়ে গেছে। তাই আমি আপনাদেরকে বলতে চাই, যে স্বপ্ন আপনারা দেখেছেন ঝিনাইদহ থেকে কালীগঞ্জে এসে শাসন করবেন, ঝিনাইদহ থেকে কালীগঞ্জে এসে এই আসনের মাতবাড়ি করবেন, এই স্বপ্ন দেখেছেন, এই স্বপ্ন আপনারা দেখতে পারেন, কিন্তু আপনাদের স্বপ্ন প্রতিরোধ করে দেওয়ার জন্য কালীগঞ্জের 4 লক্ষ মানুষ কিন্তু তৈরি হয়ে আছে। কখনো এই স্বপ্ন আপনাদের পূরণ হতে দেবে না এই কালীগঞ্জের মানুষ। তাই আমি উদারত আহ্বান করব, এই বাবুকে, বাবুর সাথে তো আনার সাহেবের কোনো ব্যবসায়ী কোনো সম্পর্ক ছিল না, বাবুর সাথে তো আনার সাহেবের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা ছিল না, বাবুর সাথে তো আনার সাহেবের এমপি হওয়া নিয়ে কোনো মত পার্থক্য ছিল না। তাহলে বাবুকে গ্রেপ্তার করে বাবুর মাধ্যমে টাকার রফা দফা করলো কে? আজকে তাকেও গ্রেপ্তার করেছে। প্রশাসন তো কোনো কিছু ইনভেস্টিগেশন না করে তো কাউকে গ্রেপ্তার করে না, তাকে গ্রেপ্তার করেছে এই খুনি শিমুল এবং এই বাবু 164-এ এই ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের নাম 164-এ বলেছে। আমরা তো মামলা করিনি, আমরা তো সাইদুল করিম মিন্টুর কথা কোথাও বলিনি, পুলিশ ধরেছে। আজকে তোমরা বলছো ষড়যন্ত্র হচ্ছে, কার বিরুদ্ধে কে ষড়যন্ত্র করবে? তোমরা তো পরিকল্পনা করে ষড়যন্ত্র করে আমাদের এই প্রিয় মানুষটাকে তোমরা নৃশংসভাবে হত্যা করেছ। এই হত্যা করে এখনো বড় বড় কথা বলছো, তোমাদের লজ্জা করে না?
তোমরা একজন দলের কর্মী, দলের এমপিকে বারবার, যে এমপি জননেত্রী Sheikh Hasina স্নেহধন্য, তাকে তোমরা নির্মম হত্যা করে এই হত্যার দিকে বিভিন্নভাবে কৌশলে বের হয়ে যাওয়ার যে স্বপ্ন দেখছো, জননেত্রী Sheikh Hasina থাকতে এই স্বপ্ন তোমাদের কখনো পূরণ হবে না। তোমাদের বিচারের কাঠগড়ায় ইনশাল্লাহ এই দাঁড়াতেই হবে এবং তোমাদের যে বিচার, এই বিচার তোমাদেরকে মানতেই হবে। কোনো অপচেষ্টা করে তোমরা এখান থেকে বের হতে পারবে না। তাই আমি কালীগঞ্জবাসী এবং এখানে যারা উপস্থিত হয়েছেন ব্যবসায়ীরা, আপনারা সকলেই নিরাপত্তাহীনতায় আছেন, আপনারা আমাদেরকে বলেন। আমি আপনাদেরকে দৃঢ়তার সাথে বলে যেতে চাই, আনার সাহেব হয়তো চলে গেছে, হয়তো আনার এখানে হয়তো এমপি হবে, কেউ না কেউ তো হবে।